আমার শুন না রে ভাই, শুন কথাটা।
তিরপাল কোনখানে পেলে বলো, বলো বলো বলো, তুমি কোনখানে পেলে বলো?
ওই তুমি কথা কও।
এই তিরপাল কোনখানে পেলে?
আমরা বাতানি।
এটা সরকারি তিরপাল তো, এই তো দেখা যাচ্ছে
সরকারি তিরপাল কোনখানে পেলে তুমি?
আরে ভাই কথাটা বুঝ না
মমতার তিরপাল।
বানভাসীদের জন্য সরকারি ত্রাণ এবং ত্রিপল লাগাতার দিয়ে চলেছে জেলা প্রশাসন। অথচ মানিকচক ব্লকের বন্যা কবলিত ভুতনি এলাকার ত্রাণের দেওয়া সরকারি ত্রিপল খোলা বাজারে বিক্রির অভিযোগ উঠল। একাংশ বানভাসীরাই সুযোগ বুঝে এক নামে একাধিক ত্রিপল নিয়ে খোলা বাজারে বিক্রি করছে বলে অভিযোগ। সোমবার কালিয়াচক ৩ নম্বর ব্লকের বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের দেওনাপুর এলাকায় সরকারি ত্রিপল বিক্রি করতে এসে হাতে নাতে ধরা পড়ে যায় এক যুবক। এরপর গ্রামবাসীরা ওই যুবককে বেশ কিছুক্ষণ আটকে রাখে। তার কাছে মোটর বাইকে ভর্তি কমপক্ষে সরকারি লোগো দেওয়া বেশ কিছু ত্রিপল উদ্ধার হয়, যার মধ্যে বিশ্ব বাংলা ও রাজ্য সরকারের সিম্বল দেওয়া রয়েছে বলেও জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। ত্রিপল বিক্রেতা ওই যুবককে চাপ দিতে গ্রামবাসীদের সামনে এসে বলে ফেলে, এগুলি বন্যা কবলিত ভূতনির বানভাসীরা বিক্রি করেছেন, আর সেগুলোই সস্তায় কিনে বিভিন্ন প্রান্তে হাটে ও বাজারে তারা বিক্রি করছেন। এদিন দেওনাপুর এলাকার এক গ্রামবাসী সাবেয়া বেগম বলেন, পাশের গ্রামের এক যুবক মোটর বাইকে অনেক ত্রিপল নিয়ে এসে বাজারে বিক্রি করছিল। আমি সেখান থেকে ৩০০ টাকা দিয়ে একটি ত্রিপল কিনেছি। সেই ত্রিপলে পশ্চিমবঙ্গ সরকারের লোগো দেওয়া রয়েছে। তবে এলাকারই কিছু মানুষ ওই ত্রিপল বিক্রেতাকে হাতে নাতে ধরে ফেলে।
হ্যাঁ, একটা লোক এসেছিলো, একটা ছেলে তিরপাল, সরকারের তিরপাল বেচতে আমরা দেখেছি। হ্যাঁ, সরকারের তিরপাল।
তুই, বললা ভাই আমার কথা শুন।
বল, ভিডিওতে বল, বল বল বল। মামা ছাড়ো তো, ছাড়ো,
ছাপা আছে মমতা তিরপাল,
তাহলে পালার চেষ্টা করবে না।
মমতা তিরপাল ছাপা আছে, চারিদিকে পানি আর চারিদিকে পানি আর।
তিরপাল কোনখানে পেয়েছিস বল? ওই এত তিরপাল কোনখানে পেয়েছিস বল?
আরে ভাই আমরা শোনো, এটা তোমার ই করেছে, ভূতনিতে বান লেগেছে, ওখান থেকে মানে সবাই পেয়েছে, পাবলিক পেয়েছে।
হ্যাঁ বল, কোনখানে? হ্যাঁ হ্যাঁ
তো ওখান থেকে যারা দু তিনটা বেশি মনে করো 5-6টা পেলেছে, 5-6টা পেলেছে, ওরা বিক্রি করেছে।
তুই হ্যাঁ হ্যাঁ।
যাদেরটা বেশি আছে ওরা বিক্রি করেছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।